এইচএসসি পরীক্ষার বাকি আছে আর মাত্র 80 দিনের মতো। সো আগামী 80 দিন তুমি কোন রুটিনে পড়াশোনা করলে, কিভাবে পড়াশোনা করলে সর্বোচ্চ রেজাল্ট কিংবা A+ পাবে, সেই রুটিনটাই তোমাকে আজকে দিব। দেখো, আজকের এই রুটিনে আমি তোমাকে 11 ঘন্টা বা 11.5 ঘন্টা পড়াশোনার জন্য নির্ধারিত করে দিব। তারপর তুমি 6 ঘন্টা 6.5 ঘন্টা ঘুমানোর জন্য পাবা এবং তোমার অন্যান্য যে কাজগুলো আছে দিনের সেগুলো করার জন্য 6 ঘন্টা সময় পাবা। অর্থাৎ তোমার শুধু পড়াশোনার টাইমটা না, তোমার সারাদিনের কার্যক্রম কি রকম হবে সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করব। আচ্ছা দেখো, প্রথমে আমরা দিনের রুটিনটা দেই। তাহলে তোমার দিনটা শুরু হবে 5:30 থেকে। দেখো, তোমার কিন্তু এখন মোটামুটি ভোরে ওঠার অভ্যাস আছে, মাত্রই রমজান মাসটা গেল, তাই না? তাহলে তোমার কিন্তু এখন ভোরে ওঠার অভ্যাসটা আছে, উঠতে পারছো, একটা অভ্যাস হয়ে গেছে তোমার। তাহলে তুমি কি করবা, 5:30-এই ঘুম থেকে ওঠার চেষ্টা করবা এবং 5:30 থেকে 6টা, এখানে 1 ঘন্টা আছে, এখানে হচ্ছে আধা ঘন্টা সময়। এই আধা ঘন্টা সময় হচ্ছে ঘুম থেকে উঠবা, ফ্রেশ হবা, নামাজ পড়বা। তুমি যদি দিনটা নামাজ দিয়ে শুরু করতে পারো, যারা ইসলাম ধর্মের আছো, তোমরা যারা নামাজ দিয়ে শুরু করতে পারবা, সকালবেলা একেবারে সকাল ভোরে উঠতে পারো, তাহলে তোমার দিনটা খুবই খুবই ভালো যাবে। ওকে, তারপর দেখো, তুমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ার পর তুমি কিন্তু পড়ার টেবিলে বসে যাবা। হ্যাঁ, দেখো 6টা থেকে 8টা, এটা হচ্ছে তোমার সারাদিন তুমি 24 ঘন্টা যে পড়বা, মানে তোমার সারাদিন যে 24 ঘন্টা আছে তোমার হাতে, এই 24 ঘন্টার মধ্যে সবচাইতে ভ্যালুয়েবল, সবচাইতে মূল্যবান যে সময়টা, সেটা হচ্ছে এই 2 ঘন্টা। কারণ এই 2 ঘন্টা আমাদের ব্রেনটা খুবই শার্প থাকে, আমাদের যে কঠিন বিষয়গুলো আছে, যে বিষয়গুলো পড়তে আমাদের কষ্ট হয়, সেই বিষয়গুলো আমরা এই সময় পড়বো। দেখো, সবচেয়ে কঠিন টপিক, এটা যে কোনো বিষয়ের হইতে পারে, তোমার কাছে যে কোনো বিষয়ের যে কোনো টপিক তোমার কাছে কঠিন মনে হইতে পারে। তো তোমার কাছে যে টপিকটা কঠিন মনে হয়, বুঝতে সমস্যা হয়, সকালবেলা ঘুম থেকে উঠেই নামাজটা পড়েই হচ্ছে এই 2 ঘন্টায় হচ্ছে ওই টপিকটা নিবা। তুমি দেখবা তুমি আসলেই কিন্তু টপিকটা খুব সহজে শেষ করে ফেলতে পারবা যদি এই টাইমটায় তুমি পড়ো। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখো 8টা থেকে 9টা, এখানে 1 ঘন্টা আছে। এখানে তুমি একটু নাস্তা করবা, সকালে নাস্তা যে করতে হয়, এবং হচ্ছে একটু রেস্ট নিবা। যেহেতু তুমি সকালবেলায় ঘুম থেকে উঠেছ, তোমার চোখে মুখে একটু ঘুমের একটু ভাব থাকবে, একটু লাই লাই লাগবে, তাহলে তুমি এই সময়টা নাস্তা করে একটু রেস্ট নিবা, একটু চোখে পানি দিবা বা একটু হাঁটাহাঁটি করে আবার নেক্সট যে পড়াশোনা করবা সেটার জন্য প্রস্তুত হয়ে যাবা। ওকে, তারপর দেখো 9টা থেকে 12:30, এখানে প্রায় ধরো 9টা থেকে 10টা, 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা, তারপর হচ্ছে 12:30, প্রায় 3.5 ঘন্টা সময় আছে। হ্যাঁ, এই সময়টায় কি করব? এই সময়টা হচ্ছে আমাদের আসলে মনোযোগ ধরে রাখা যায় না, এটা সবার ক্ষেত্রে হয়তো সেম হবে যে আমরা এই সময়টায় পড়াশোনাতে আমরা মনোযোগ ধরে রাখতে পারি না। মানে ধরো তুমি যখন পড়বা তখন দেখবা চারদিকে অনেক আওয়াজ, দিন হয়ে যায়। হ্যাঁ, সো এই সময়টা আসলে পড়াশোনাটার মনোযোগ ধরে রাখা খুবই কষ্টকর। এই কারণে আমরা যেটা করবো, প্রতি 1 ঘন্টা পর পর 10-15 মিনিট ব্রেক দিয়ে ব্রেক দিয়ে ব্রেক দিয়ে হচ্ছে, যেহেতু সময়টা 3.5 ঘন্টা, সো ধরো 50 মিনিট পড়বা, 1 ঘন্টা পড়বা, তারপর 10 মিনিট ব্রেক নিবা, হ্যাঁ, একটু হাঁটাচলা করবে, একটু পানি খাবা, তারপর হচ্ছে এভাবে এভাবে হচ্ছে এই 3.5 ঘন্টা সময়টা পড়বা। এখানে তুমি যে কোনো বিষয় পড়তে পারো। এখানে ধরো হচ্ছে এমসিকিউ প্র্যাকটিস করতে পারো, বা আইসিটির ম্যাথগুলো করতে পারো, বা হচ্ছে প্র্যাকটিক্যাল যে ব্যাপারগুলো আছে এগুলো হচ্ছে এই সময়টায় করতে পারো। আবার অনেকের দেখা যাবে এই সময় কলেজে কোচিং থাকবে বা অন্যান্য প্রাইভেট থাকবে, সেই কাজগুলো এই সময়ের ভিতরে করে ফেলবা। চেষ্টা করবা এই সময়ের ভিতরেই এই টাইমগুলো রাখার জন্য, এই কাজগুলো রাখার জন্য। এবং আরেকটা জিনিস, তোমার পড়ার টেবিলে সব সময় হচ্ছে একটা পানির জার থাকবে, একটা পানির পাত্র থাকবে। তুমি অবশ্যই আধা ঘন্টা পর পর, 1 ঘন্টা পর পর পানি খাবা। হ্যাঁ, পানি খেয়ে ব্রেনটাকে হচ্ছে একেবারে শার্প করে নিবা, একেবারে সতেজ থাকবা। ওকে, তারপর আসো 12:30 থেকে 3:30, এখানে প্রায় যেমন দেড়টা, 2:30, 3:30, এখানে প্রায় 3 ঘন্টা সময় আছে। এই সময়টা তুমি গোসল করবা, নামাজ পড়বা, খাবার পাবা, খাবার খাবা এবং হচ্ছে 1.5 থেকে 2 ঘন্টা, 2 ঘন্টা তো হবে না, 1.5 ঘন্টা হবে, প্রায় 1.5 ঘন্টার একটা ঘুম দিতে পারছো। সো অনেকে হয়তো দিনে ঘুমানোর অভ্যাসটা নাই, আমি বলবো তোমার সামনে যেহেতু এইচএসসি পরীক্ষা, এই অভ্যাসটা করো। কারণ তুমি যদি এই দিনে এই 1.5 ঘন্টার সময় ঘুমিয়ে নাও, তাহলে তুমি ওই যে রাতে যে 12টা 12:30 পর্যন্ত পড়বা না, তখন মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবা, তখন ঘুমাবে না, ঘুম আসবে না, লাই আসবে না, বুঝতে পারছো? ওকে, তারপর দেখো 3:30 থেকে 5টা, ধরো তুমি হচ্ছে 3:30 বাজে ঘুম থেকে উঠলা, ঘুম থেকে উঠেই কিন্তু তুমি হুট করে নতুন কোনো টপিক ধরতে পারবা না। এই সময় যেটা করবা, এই 1.5 ঘন্টা সময় আছে, এখানে হচ্ছে এমসিকিউ টাইপ যে পড়াশোনাগুলো আছে, সৃজনশীল প্র্যাকটিস করা, এমসিকিউ প্র্যাকটিস করা, প্র্যাকটিস টাইপ যে পড়াশোনাগুলো আছে সেগুলো হচ্ছে এই সময়টা করার চেষ্টা করবা। তারপর দেখো 5টা থেকে 7টা, এখানেও প্রায় হচ্ছে 2 ঘন্টা সময় আছে। আমি বলবো এখানে পড়ার দরকার নাই, কারণ তুমি যদি ইফেক্টিভলি, আমি যেভাবে দেখাচ্ছি এটা খুবই ইফেক্টিভ একটা ওয়ে, তুমি যদি ইফেক্টিভলি হচ্ছে আমি বললাম যে 10 ঘন্টা 11 বা 12 ঘন্টা পড়াশোনা করতে পারো, এটাই অনেক সময়, অনেক সময়। এভাবে তুমি পড়াশোনা করতে পারলে আগামী 80 দিন আমার বিশ্বাস তুমি সর্বোচ্চ রেজাল্টটা করতে পারবা। তাহলে এই সময়টা আমরা পড়বো না, এখানে আসরের নামাজ, তারপরে আছে বিকালে একটু অবসর টাইম কাটাবো, এটা যে কোনো কিছু যে কাজটা করতে তোমার ভালো লাগে। তোমার যদি মনে হয় যে আমি হচ্ছে একটা সিরিজ দেখি, সেটা হচ্ছে 1 ঘন্টার বা হচ্ছে আধা ঘন্টার, তো এটা দেখলে ফোনে আমি এটা দেখলে আমি একটু আনন্দ পাই, একটু এন্টারটেইন হয় আমার ভিতরে, সো তুমি এটা দেখতে পারো, সমস্যা নেই, মোবাইল টিপতে পারো এই সময়, কোনো প্রবলেম নেই। তারপর হচ্ছে মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের পর সামান্য স্ন্যাক্স বা সামান্য হচ্ছে খাবার খেয়ে আবার পড়াশোনা করার জন্য রেডি হয়ে যাবা। ওকে, তাহলে এখানে হচ্ছে আমরা সারা দিনের রুটিনটা দিয়েছি, সারা দিনের রুটিনটা দিয়েছি। তো এটা একটা প্যাটার্ন বলতে পারো, তোমার সাথে হয়তো নাও মিলতে পারে কিছু কিছু জায়গায়, তুমি একটু কাস্টমাইজ করে নিজের মতো করে বানিয়ে নিবা। ওকে, তাহলে আমরা রাতের রুটিনে যাই। চলো রাতের রুটিনে যাওয়ার আগে তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সে ঈদ পরবর্তী 6 এপ্রিল থেকে ক্লাস শুরু হচ্ছে, 6 এপ্রিল থেকে ক্লাস শুরু হচ্ছে। এবং এই যে 6 এপ্রিল থেকে আমরা ক্লাস শুরু করছি, এক টানা এমন একটা ফ্লোতে আমরা আগাবো ইনশাল্লাহ। আগামী 2 থেকে 2.5 মাস, অর্থাৎ 2 মাসের মধ্যে তোমার পুরো সিলেবাস আমরা গুছিয়ে দিব, একেবারে কমপ্লিট করে দিব। তো যারা ভর্তি হতে চাও, দেখো আমাদের ইবিআই কোর্স আছে, এটা সবার জন্য, ইংরেজি বাংলা আইসিটির কোর্স সবার জন্য। এবং তুমি কি জানো যে গত বছর এইচএসসি 24-এ সবচাইতে বেশি ফেল করছে ইংরেজি এবং আইসিটিতে। সো এই কারণে আমরা এই যে ইবিআই কোর্সটা, এটা খুবই ডেডিকেটেড একটা কোর্স সাজিয়েছি। এটাতে ভর্তি হলে তোমার এই 500 মার্কের পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি হয়ে যাবে এবং সর্বোচ্চ মার্ক পাওয়ার আমরা একটা সম্ভাবনা তোমাকে আমরা দিতে পারি, ঠিক আছে? সেখানে দেখো হিউজ পরিমাণ class, lecture sheet, final suggestion এবং মডেল টেস্ট নিব আমরা। তো কোর্স ফি হচ্ছে 1500, কিন্তু এখনো আমরা 1000 টাকা রেখেছি। যদিও কথা ছিল যে ঈদের পরে আমরা এটার অফারটা রাখবো না, কিন্তু আমরা এখনো রেখেছি। 6 তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে, যারা ভর্তি হতে চাও দ্রুতই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। কোর্স ফি 1000। আর এটা হচ্ছে মানবিকের গ্রুপ সাবজেক্ট, এটা নিয়ে অনেকে ঝামেলায় থাকো যারা মানবিকের শিক্ষার্থী। মানে এমনও আছে যে এমনও গ্রুপ সাবজেক্ট আছে তুমি জীবনে এখনো পড়োই নাই সিসি লাইফে, এখনো এমন অধ্যায় আছে ধরোই না। সো আমাদের সাথে আসো, আমাদের সুন্দর স্ট্র্যাটেজি আছে, আমাদের সুন্দর আউটলাইন আছে, তোমাকে সুন্দরভাবে আমরা 2-2.5 মাসের মধ্যে পুরো সিলেবাস গুছিয়ে দিব। এখানে আমাদের 12টা বিষয় আছে, তোমার যে চারটা তুমি সেই চারটা পড়তে পারবা। এখানেও কোর্স ফি হচ্ছে 1000। তাহলে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। ও আরেকটা জিনিস, তোমরা যারা হচ্ছে ইবিআই প্লাস গ্রুপ সাবজেক্ট নিবা, বিশেষ করে যারা মানবিকের আছো, তোমরা তো ইবিআইও নিবা, প্লাস যদি মানবিকের গ্রুপ সাবজেক্ট নিতে চাও তাহলে তো 2000 টাকা হওয়ার কথা, কিন্তু 2000 টাকা না, তোমরা হচ্ছে 1790 টাকায় এখনো অফারে ভর্তি হতে পারবা। এগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ডায়াল নাম্বার, এগুলোতে ফোন করবা, এগুলোতে হোয়াটসঅ্যাপ করবা বা পেজে যোগাযোগ করবা। ওকে, তোমরা রাতের রুটিনে আসি। দেখো আমরা রাতের রুটিনে আসি, তাহলে আমরা সন্ধ্যা 7টা থেকে রাত 9টা, এটাও তোমার রাতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আমরা যখন দিনের রুটিনটা দিচ্ছিলাম, দেখো আমরা এখানে বলেছিলাম যে হচ্ছে 6টা থেকে 8টা, এই 2 ঘন্টা তোমার দিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় পড়াশোনা করার জন্য। তারপর রাতের ক্ষেত্রে হচ্ছে 7টা থেকে 9টা, এই যে 2 ঘন্টা সময়, এটাও হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এখানে যে বড় টপিক ধরবা এবং কঠিন টপিক ধরবা, এখানে এই সময় একটা নতুন বড় একটা টপিক ধরবা যাতে টপিকটা ধরে শেষ করে ফেলতে পারো, যেহেতু 2 ঘন্টা সময় আছে এবং ভ্যালুয়েবল একটা সময়। তারপর দেখো 9টা থেকে 10টা, এখানে 1 ঘন্টা আছে নামাজ, তারপর রাতের খাবার। তারপর হচ্ছে 10টা থেকে 11:30 পর্যন্ত এখানে 1.5 ঘন্টা সময় আছে। যেহেতু সময় ছোট, সো ছোট একটা টপিক ধরবা যাতে টপিকটা শেষ করে ফেলতে পারো। এবং 11:30 থেকে 12:30 এখানে 1 ঘন্টা সময়। এটা অনেকেই করো না, তবে এটা তোমরা করবা। এটা হচ্ছে সারাদিনের পড়াশোনার একটা শর্ট রিভাইজ করবা। দেখো তুমি সারাদিন যা যা পড়াশোনা করেছো, হ্যাঁ যেহেতু আমরা 11.5 ঘন্টা পড়ার সময়টা রেখেছি এই রুটিনে, তার মানে তুমি সারাদিন হচ্ছে এই 11:30 পর্যন্ত তুমি হয়তো 10.5 ঘন্টা পড়াশোনা করে ফেলছো। এই 10.5 ঘন্টা কি কি পড়াশোনা করেছো এগুলা একটু শর্ট রিভাইজ করবা, হ্যাঁ চোখ বুলাবা। তাহলে যেটা হবে, তুমি যা পড়েছো সারাদিনে এটা আবার শর্ট রিভাইজ করে রাখলে তুমি এটা সহসায় ভুলবা না, কেমন? ওকে। আর এখানে দেখো 12:30 থেকে 5:30 ঘুমানোর জন্য এখানে 5 ঘন্টা আছে। তো দেখো রাতে ঘুমানোর জন্য 5 ঘন্টা আছে, দিনে আবার ঘুমানোর জন্য 1.5-2 ঘন্টা আছে, তাহলে তোমার অলমোস্ট কিন্তু 6.5 ঘন্টা থেকে 7 ঘন্টা ঘুম হচ্ছে। দেখো এই রুটিনে আমরা 11.5 ঘন্টা পড়ার সময় পাচ্ছি, 6.5 ঘন্টা হচ্ছে আমরা ঘুমের সময় পাচ্ছি, অন্যান্য কার্যক্রম প্রায় হচ্ছে 6 ঘন্টার মতো। সো আমরা কিন্তু খুব বেশি যে তোমাকে ঘুমের সময় দিয়েছি তাও না, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি।
খুব বেশি তোমাকে যে 15-16 ঘন্টা পড়ার টাইমে রেখেছি তাও কিন্তু না, অর্থাৎ একটা ইফেক্টিভ রুটিন দেওয়ার চেষ্টা করেছি যেটা আসলে মেনটেন করা সম্ভব। কি মেনটেন করা সম্ভব না? এখানে কি এমন কিছু লেখা আছে, এমন কিছু কার্যক্রম আছে যে তুমি মেনটেন করতে পারবা না, তোমার জন্য অসম্ভব হয়ে যাবে? না, এমনটা না। সো আমি বলবো তুমি এই যে 10 ঘন্টা, 11 ঘন্টা বা 12 ঘন্টা এতটুকু সময়ই পড়ো। হ্যাঁ, অনেক সময় দেখা যাবে 15-16 ঘন্টা পড়াশোনা করতে গিয়ে তুমি অসুস্থ হয়ে যাবা, তো সেটার দরকার নাই। তোমার পরীক্ষার এখনো কিন্তু 80 দিনের মতো সময়, 80 দিন প্লাস সময় এখনো কিন্তু আছে। সো ধীরে সুস্থে আগাও, ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবা। ওকে, আচ্ছা, সো আবারও তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই আমাদের এইচএসসি চ্যাম্পিয়ন কোর্সের কথা। এই যে তোমরা জানো দুইটা কোর্স আছে, যারা এনরোল এখনো করো নাই, আমরা 6 তারিখ থেকে ক্লাস শুরু করতেছি, এনরোল করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।